গরুর চর্বি থেকে তেল বের করে সারা বছর সংরক্ষণ করুন। সাধারণত গরুর চর্বি আমরা ফেলেই দিই, সেই চর্বি ফেলে না দিয়ে এমনভাবে তেল বের করে আমরা সারা বছর সংরক্ষণ করতে পারি এবং সেই তেল দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করতে পারি, আর সেই রেসিপি হয় খুবই মজাদার। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই ফ্রাই প্যানে আমি একটুখানি তেল দিয়ে নিলাম, যাতে করে চর্বিটা নিচে লেগে না যায়। আর আমি আগে এই চর্বিগুলোকে ছোট ছোট পিস করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ছোট ছোট পিস করার কারণ হচ্ছে তাড়াতাড়ি তেল বের হবে চর্বি থেকে, সেজন্য। আর কেটে রাখা সেই চর্বির মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা রসুন, দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিলাম 3-4টে তেজপাতা, দিয়ে দিলাম 3 পিস দারচিনি, 3 পিস এলাচ। তারপর সবগুলো মশলা দিয়ে একসাথে সুন্দর করে মেখে নিলাম।
চর্বির সাথে যে মশলাগুলো দেওয়া হলো এটা সম্পূর্ণই অপশনাল, কারণ এই মশলাটা দিলে চর্বি থেকে যে তেলটা বের হয় সেই তেল থেকে সুন্দর একটি ঘ্রাণ আসে এবং কালারটাও সুন্দর হয়। এই যে দেখুন, সেই গরুর চর্বি থেকে আস্তে আস্তে করে তেল বের হওয়া শুরু হয়ে গেছে। আর যখন চর্বিগুলো এমন পর্যায়ে চলে আসবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন দেখবেন এই যে একদম সম্পূর্ণ তেল ছেড়ে দিবে আর চর্বিটাও একদম ভাজা ভাজা হয়ে যাবে। এই ভাজা চর্বিটা খেতেও না দারুণ মজা, একবার ট্রাই করে দেখবেন।
চর্বি থেকে যখন সম্পূর্ণ তেল বেরিয়ে আসবে তখন এমন একটি ছাঁকনি নিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আর এই কাজটা কিন্তু চর্বিটা যখন গরম গরম থাকবে তখনই করে নিতে হবে। আর চর্বিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু তেলটা জমে যাবে, তখন আর ছাঁকা যাবে না। তাই গরম গরম অবস্থায় ছেঁকে নিতে হবে। এই যে দেখুন তেলের কালারটা কি সুন্দর হয়েছে মশলা দেওয়ার কারণে। তারপর এমন একটি প্লাস্টিকের বাটি নিয়ে বা ইচ্ছে মতো যে কোনো বাটি নিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। ডিপ ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যেন এটা জমে যায়। সেই তেলটা জমে যাওয়ার পরে ঠিক এমন হয়ে যাবে। আমি এখন বাটিটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর নামানোর পরে একটি প্লেটে ঢেলে নিয়েছি একটি চাকুর সাহায্যে কাটার জন্য। তো চাকুর সাহায্যে আর কাটতে হয়নি, এটি নামানোর পরে এমনিতেই একদম ফেটে ফেটে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর পিস পিস হয়ে গেছে এমনিতেই, আমাকে আর চাকুর সাহায্যে কষ্ট করে কাটা লাগেনি। এই চর্বি দিয়েই পরোটা ভেজে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটি রুটি বানিয়ে নিলাম, আর মাঝখানে দিয়ে দিলাম একটুখানি তেল, আর সাথে দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো দুধ। আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে পরোটা বানাচ্ছি, গুঁড়ো দুধের পরোটা। আমি রুটিটার প্রত্যেকটা ভাজে ভাজেই গুঁড়া দুধ দিয়ে নিলাম।
আর তারপরে যেই রোলটা করেছি সেই রোলটাকে আবার এমনভাবে পেঁচিয়ে নিলাম। পেঁচানো শেষ করে একটুখানি আটার গুঁড়া দিয়ে আবার রুটিটাকে আমি বেলে নিলাম সুন্দর করে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমি আজকের পরোটাটা চার ভাঁজ করিনি, এমন গোল করেই পরোটাটা আমি বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন গুঁড়ো দুধের পরোটা খেতে কেমন মজা হয়। তো চলে আসলাম চুলার কাছে। তাওয়াটা আগেই চুলায় বসিয়ে রেখেছিলাম। যখন তাওয়া গরম হলো দিয়ে দিলাম তাওয়ার মধ্যে আমার সেই বানানো পরোটা। আর এই যে দেখুন ফুলে উঠেছে, এক পাশ যখন লাল হয়ে গেছে তখন আরেক পাশ উল্টে পাল্টে দিলাম। আর যখন পরোটাটা এমন লাল লাল হয়ে আসছে তখনই আমি দিয়ে দিলাম সেই পিস করে রাখা চর্বির পিসটা। এক পিস দিয়েই আমার পরোটা ভাজা হয়ে যাবে। আর যখনই চর্বির পিসটা আমি তাওয়ায় দিয়েছি এত সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। আর এই চর্বি দিয়ে পরোটা ভাজলে পরোটাটা এত মুচমুচে হয়, সাধারণত সব পরোটার চাইতে বেশি মুচমুচে হয় এই চর্বি দিয়ে ভাজা পরোটা। একবার খেয়ে দেখুন, চর্বি আর কখনো ফেলে দিবেন না, বারবার এই চর্বি থেকে তেল বের করে রাখতে ইচ্ছে করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।